বাঁচো না গো ভাই।
সাম্প্রতিক একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে কাটার মাস্টার Mustafizur রহমান তার নিজ এলাকায় বাইক নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এমন সময় বাইক থামিয়ে এক ভক্ত মুস্তাফিজের সাথে ছবি উঠাতে চান, আর তখনই আপত্তি প্রকাশ করেন মুস্তাফিজ। ভক্ত জোর করে ছবি তুলতে চাইলে মুস্তাফিজ রেগে গিয়ে বলেন, ফোন কিন্তু ভেঙে ফেলবো, সর বেটা এখান থেকে। এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর মুস্তাফিজকে নিয়ে শুরু হয়েছে সমালোচনার ঝড়। অনেকেই বলছেন মুস্তাফিজ বেশ অহংকারী হয়ে গিয়েছেন, অনেকে আবার মুস্তাফিজের পক্ষ নিয়ে সে বাইকারকে ধুয়ে দিচ্ছেন। একজন মানুষের পার্সোনাল অ্যাচিভমেন্ট থাকতেই পারে, তাই বলে কি সব জায়গায় যেখানে সেখানেই ছবি তুলতে দিতে হবে ভক্তদের? তো দর্শক, মুস্তাফিজের এমন কাণ্ড আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন।